বলতে নেই বাজে কাউকে ভাইজান, তবুও যা করছে ওরা ভুল করছে, আমি জানি। উনি কিন্তু কে জানেন কি, উনি ভাইন্দার বাড়ি ওনার, তাই তো? উনি কিন্তু বেঙ্গলি, ওনার লাইনটা আলাদা। ওনার সেটা আমার খুলে বলা উচিত হবে না, আমার গোনা হবে, পাপ হবে। ওই মহিলাটি আমাকেও ফোন করেছিল একবার। ওই মহিলাটি কিন্তু জানেন তো, শুক্রিয়া ভাইজান, ওই যার কথা বললেন না, উনি কিন্তু ওনার লাইনটা আলাদা, আপনি এবারে বুঝে যান। আচ্ছা মাজিদ ভাইজান, আমি ঠিক বুঝতে পারছি না কে মানে কমেন্ট করছেন না লাইক করেছেন। আপনাদের কি কমেন্ট ওদিক থেকে দেখতে পাচ্ছেন? আমি কিন্তু এখানে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, শুধু আপনারটাই পাচ্ছি মজিদ ভাইজান। আমি শুধু আপনার কমেন্টসটাই দেখতে পাচ্ছি, বাকি কোনো কমেন্টস কিন্তু দেখতে পাচ্ছি না। ভালো আছেন?
আমাদের
বন্ধ করে দিচ্ছি, বন্ধ কর।
50 টাকা কেমন হলো? পাপা 10 টাকা দেন না। ওই মেয়েটা, ওই
নিয়ে নাও পকেট থেকে,
মেয়েটার সাথে গেলাম তো, ওই মেয়েটার সাথে গেলাম তো, ও দিল।
পকেট থেকে নিয়ে নাও ওটা। বেশ করেছো।
তা ওকে দিদি একবারে ওর জেরক্সটা রাখেন তো,
সকলের ঝামেলা তুমি ঘাড়ে করে নিয়ে আসবো বয়ে বয়ে।
উপকার করতে ভালো
বন্ধুরা কেমন আছেন আপনারা? কমেন্ট করলেন না, আমি কিন্তু কিছু বুঝতে পারলাম না আমার কোন বন্ধু ছিলেন।
না। 1 টাকা নাই
আছে দুটো পকেট দেখেছো?
না,
তাহলে ব্যাগে দেখো আমার, নাও নাও বেটা
12 টাকা
বার করো, আমার এক হাতে মোবাইল আছে।
আমি ধরছি বার করে।
না তোমার মোবাইল ধরতে হবে না, বার করবে তো করো, নাহলে নিতে হবে না।
আমি কি চাকর বলেন তো?
তুই আমার মা, তুই আবার চাকর হবি কি করে?
না দেখতে মানা করছে না, আমি ফোন কর।
এই দেন আমার জিনিস ভাজা রাখেন 100 টাকা।
আমি জানি সমাজদার আদমি কো ইশারা কাফি হতা হ্যায়, আমি জানি ভাইজান, সেটা আপনিও বুঝতে পেরেছেন।
ছোট মেয়েটা হাতে
আমার সাথে ফোনে কথা হয়েছিল দুবার।
20 টাকা লাগলাম, কিছু খাবো।
যা করবে করবে যাও।
এই এতে পাঁচ রাখলাম, 20 টাকা নিলাম। হ্যাঁ।
বকায় না।